ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ানো আমিটা একসময় নিজেকে কতটা পরিপাটি করে রাখত, ডায়েট চার্ট ফলো করত, নিজের শখের জিনিসগুলো পছন্দ মতো না হলে গাল ফুলিয়ে বসে থাকত। আর আজকের আমিটা নিজে বাদে বাকি সবাইকে পরিপাটি রাখতেই ব্যস্ত। অন্যের শখগুলো পূরণ করতে করতেই দিন পেরিয়ে রাত চলে আসে। এসব ভাবতে ভাবতেই সৌম্যর বাবা চলে এলো। এসেই গম্ভীর গলায় বলল, শার্টগুলো ইস্ত্রি করে রেখেছিলে? কালকে কিন্তু ইম্পর্টেন্ট মিটিং আছে, তাড়াতাড়ি খাবার দাও, সকাল সকাল বেরোতে হবে। আজকে একটু অন্যরকম করেই চুল বেঁধেছি, কিন্তু সেদিকে ওনার নজর দেওয়ার সময় কোথায়? সে খাবার খাওয়ার সময় বলল, আমার জন্য অপেক্ষা না করে খেয়ে নিলেই তো পারো, শুধু শুধু খিদে পেটে বসে থাকার দরকার নেই। সে জানে আমি তাকে রেখে কখনোই খাই না। প্রতিদিন তার জন্য অপেক্ষা করতে আমার ভালো লাগে, অভ্যেস হয়ে গেছে। সৌম্যকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি অধীর আগ্রহে টেবিলে মাথা ঠেকিয়ে অপেক্ষা করতে থাকি। বিয়ের আগে চাকরি করতাম। আমাদের একমাত্র ছেলে সৌম্য আসার আগেই চাকরিটা ছেড়ে দিয়েছিলাম। শ্বশুর শাশুড়ির চাকরি করা বৌমা পছন্দ না, সাথে সৌম্যর দেখাশোনার জন্য চিন্তাও ছিল, তাই ইচ্ছার বিরুদ্ধে হলেও চাকরিটা ছেড়ে দিয়েছিলাম। বিনিময়ে কি পেয়েছি? পেয়েছি একটা সুন্দর সংসার। চাকরি করে সংসার সামলানো যে কতটা কষ্টের তা একমাত্র বিবাহিত চাকরিজীবী বউরাই উপলব্ধি করতে পারবে। ঘরে বাইরে সামলানো কিন্তু চারটিখানি কথা নয়। ও আমায় বলেছিল, আমরা দুজনেই বাইরে চাকরি করি, সেটা আমি চাই না। আমাদের সংসারে কোনো টানাপোড়েন নেই, তাই তোমাকে অযথা বাইরে খাটাখাটনি করতে হবে না। সারাদিন শেষে যেন আমি তোমার কাঁধে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি। দুজনেই অফিসে গাদা গাদা কাজ সেরে বাসায় ফিরে সেটা কখনোই সম্ভব না। দিন শেষে যেন তিক্ততায় ভরা কথা দুজনের লাইফটা হেল না করে তোলে। আমি বাহির সামলাবো আর তুমি আমার সংসার। এই যে আমি নিজের কাজ ছেড়ে দিয়ে ঘর সামলাচ্ছি, তাতে আমার বিন্দুমাত্র কষ্ট নেই, কারণ আমি আমার স্যাক্রিফাইসের বিনিময়ে অবিরাম ভালোবাসা পেয়ে যাচ্ছি। রাতে না খেয়ে তার জন্য অপেক্ষা করে বসি বলে অফিস ছুটি হওয়ার সাথে সাথেই সে ঝড়ের বেগে বাসায় চলে আসে। চোখে মুখে ব্যস্ততার ছাপ নিয়ে এসে সাথে সাথে সে আমার একটু আধটু সাজগোজের প্রশংসা করতে না পারলেও গভীর রাতে আমার কানে কানে বলে, তোমায় আজ একটু বেশি সুন্দর লাগছিল। আর কি চাই জীবনে? সেক্রিফাইস করা তখনই সার্থক হয় যখন প্রিয় মানুষটা তার মর্ম বোঝে। গল্পের মতো জীবন নয়, তবে জীবন থেকেই কিন্তু গল্প হয়। কলমে জান্নাতুল ইভা, পাঠে রুম্পা বিশ্বাস।